আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দ্বীনি মুসলিম ভাই বোন যারা বাংলাদেশ ও পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাস করেন, যারা আমাদের আল জামিয়া সালাফের কথাটি ভালোভাবে অবগতিতে রাখেন, আপনাদের জন্য সুখবর আলহামদুলিল্লাহ যে জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় বায়তুল হামদ জামি মসজিদের নির্মাণ কাজ চলছে, যা অনেক দিন থেকে আপনাদের সামনে বলে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, একটা বড় খরচ হয়েছে এর পাইলিংয়ে, প্রায় সব মিলে 2 কোটি টাকা, এবং এর নিচের ঢালাই যেটা ব্যাচ ঢালাই, ম্যাট ঢালাই, এটাও প্রায় সব মিলে 2 কোটি টাকার মতো খরচ হয়েছে। আর এখন ছাদ হবে বলে সব কাজ চলছে, যা বাস্তব দেখতে পাচ্ছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আমাদের জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার সালাফি কনফারেন্সে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের এমন কোনো দিনী ভাই বোন রয়েছে যারা এই জামিয়া সালাফের বায়তুল হামদ জামে মসজিদে একটি বড় অংশ গ্রহণ করতে পারে বা কাজটি নির্মাণের জন্য হাতে নিতে পারে, বা যারা দিনী ভাই বোন আছেন তাদেরকে পরামর্শ দিতে পারেন, বা আপনারা আংশিকভাবে যেটা বলেছিলাম 1 স্কোয়ার ফুট সমান প্রায় 5,000 টাকা খরচ হয়। ইতিপূর্বে সম্মেলনে আপনাদের সামনে আমি কথা পেশ করেছিলাম। মর্মে রামাজানকে লক্ষ্য করে আমরা আপনাদেরকে এই বায়তুল হামদ জামে মসজিদ নির্মাণ কাজে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। রামাজান মাস আল্লাহকে সন্তুষ্ট করার আশায় অবশ্যই দানের হাতটি প্রশস্ত করবেন। আপনাদের অবগতিতে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি মসজিদ ঘর নির্মাণ করেন তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আরেকটি জরুরি কাজ আপনাদের পূর্ব থেকে অবগতিতে রয়েছে, তা জমি ক্রয়ের কাজ চলছে। এখনো আমাদের একটি বড় প্রজেক্টে বেশ কিছু জমি ক্রয়ের কাজ রয়েছে, যার মধ্যে জমিগুলো প্রায় 3 লক্ষ টাকা শতক এবং রাস্তার ধারে 5 থেকে 6 থেকে 8 লক্ষ টাকা শতক বিক্রি হচ্ছে বলে আপনাদের অবগতিতে রয়েছে। আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জের এই বড় প্রতিষ্ঠানে আপনারা জমি ক্রয়ে অংশগ্রহণ করবেন অবশ্যই। আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের আরো অবগতিতে রয়েছে আমাদের জামিয়া সালাফিয়া দিনাজপুরে মসজিদ নির্মাণের কাজ চলছে, সেখানে বিম ঢালাইয়ের কাজ চলছে এবং সময়ের গতিতে তা গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে সেখানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে যারা উত্তরবঙ্গে বসবাস করেন, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, এসব দিনী ভাই বোনকে আমরা দিনাজপুরের মসজিদ নির্মাণ কাজে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের আরও অবগতিতে রয়েছে আমাদের জামিয়া সালাফিয়ার এতিমের কথা। আমাদের প্রায় 519 জন এতিম ও অসহায় রয়েছে, যাদের লালন পালনের দায় দায়িত্ব আপনারাই আংশিকভাবে করে থাকেন। আমরা আপনাদেরকে বিষয়টি আরও গুরুত্ব সহকারে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে আমি আর সে ব্যক্তি জান্নাতে একসাথে থাকব। এই সময়ে তিনি আঙ্গুল দুটি ইশারা করে দেখান এবং দুই আঙ্গুলের মাঝে একটু ফাঁকা রাখেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকার আশায় আমরা আপনাদেরকে জামিয়া সালাফিয়ার এতিম লালন পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের আরও একটি জামিয়া সালাফিয়ার বড় কাজ অবগতিতে রয়েছে, তা আমরা চাই বাংলাদেশে মক্তব ভিত্তিক শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম বাস্তবায়ন করতে। সেই সুবাদে প্রায় এখন 500 জন ইমামকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসজিদে মক্তবের দায়িত্ব পালন করছেন। বিশেষ করে রমাজান মাসে তারা প্রশিক্ষণের কাজে রয়েছে এবং মসজিদ ভিত্তিক রমাজান মাসে যেসব জিম্মেদারি তাদেরকে দেওয়া হয়েছে সেগুলি তারা গুরুত্ব সহকারে পালন করছে, যা আপনাদের অবগতিতে রয়েছে। মর্মে দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে এই বিষয়েও দানের হাত প্রশস্ত করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের আল্লাহর উপর একটি বড় আশা রয়েছে যে আমরা বাংলাদেশের একবারে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত মক্তব গড়ব ইনশাআল্লাহ, যেখানে মক্তব ভিত্তিক শিক্ষা কার্যক্রম ও দাওয়াতি কার্যক্রম চলবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের অবগতিতে আরো একটি রয়েছে, গত বছর যা আমরা আপনাদের সামনে পেশ করেছিলাম, সেটা হচ্ছে মহিলা বিশ্ববিদ্যালয় রাজশাহী তানোর। তানোর রাজশাহীতে মহিলা বিশ্ববিদ্যালয়ের লক্ষ্যে অনেক বড় জমি নেওয়া হয়েছে, এলাকাবাসী সেটা দান করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, সেখানে আমাদের প্রাচীরের কাজ চলছে, অচিরেই সেখানে বিল্ডিং নির্মাণের কাজ আরম্ভ হবে। মর্মে দেশ বিদেশের দিনী বোন যারা বিশেষভাবে জামিয়া সালাফিকে আন্তরিকভাবে ভালোবাসেন, আমরা তাদেরকে মহিলা বিশ্ববিদ্যালয়ে দানের হাত প্রশস্ত করার জন্য এবং আল্লাহকে সন্তুষ্ট করার আশায় অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে জামিয়া সালাফের সার্বিক কাজে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আরও বলতে চাচ্ছি যে আপনাদের যাদের আত্মীয় স্বজন রয়েছে বা বন্ধু বান্ধব পরিচিত রয়েছে, যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছে, যারা অনেক সময় না বুঝেও হয়তো অনেক জায়গায় ভুল পথে পয়সা খরচ করে থাকেন, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে নিজেদেরকে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে দিনী ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই বলার অনুরোধ জানাচ্ছি, তারাও যেন জামিয়া সালাফের এই কাজগুলিতে অংশগ্রহণ করে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফের বিস্তারিত বিবরণ অবগত হলেন, যাতে আপনারা বুঝতে পারলেন যে জামিয়া সালাফে আপনাদের অর্থ সম্পদের একটি বড় বিশাল হকদার, যেখানে আপনারা আপনাদের অর্থ সম্পদ পাঠাবেন। যারা আপনারা জামিয়া সালাফিয়ার জমি ক্রয় করতে চান, তারা আপনারা জামিয়া সালাফিয়ার জেনারেল ফান্ডে পাঠাবেন। যারা আপনারা মসজিদ নির্মাণ করতে চান, তারা আপনার বায়তুল হামদ জামে মসজিদের অ্যাকাউন্টে পাঠাবেন। যারা আপনারা এতিম লালন পালন করতে চান, তারা আপনারা এতিম অ্যাকাউন্টে পাঠাবেন।
সম্মানিত দিনী ভাই বোন, সরাসরি অনলাইন থেকে জামিয়া সালাফিয়ার সকল খাতে দান ও যাকাত পাঠানোর জন্য ভিজিট করুন nirf.org.bd।
সম্মানিত দিনী ভাই বোন, যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, তাদেরকে আমি এই নাম্বারগুলি ব্যবহার করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, যে নাম্বারগুলি আমার কাছেই থাকে। নগদ নাম্বার 01717088967। এই নাম্বারটি কোড পরিবর্তন করে মার্চেন্ট বিকাশ হিসাবে ব্যবহার করা হয়, যেখানে টাকা দিলে সরাসরি ব্যাংকে গিয়ে জমা হয়। 01974088967। এই নাম্বারটি ব্যবহার করতে হলে 4 নম্বর অপশনে পেমেন্ট করতে হবে। 4 নম্বর অপশনে গেলে আপনারা পেমেন্ট নাম্বার দেখতে পাবেন, তখন আপনারা পেমেন্ট নাম্বার ব্যবহার করবেন। সম্মানিত দিনী ভাই বোন, যে নাম্বারটি আমার কাছে সর্বদা থাকে পার্সোনাল বিকাশ হিসাবে, তা হচ্ছে 01773925235, 01773925235। এই তিনটি নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করার সাথে সাথে সহজভাবে এই বিকাশ নাম্বারগুলি যোগাযোগ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল। সম্মানিত দিনী ভাই বোন, রামাজান মাসকে লক্ষ্য করে আমি Abdur Razzak বিন ইউসুফ আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের এই দানকে কবুল করেন, আপনাদের অর্থ সম্পদে বরকতে নিরাপত্তা দান করেন, আপনাদের যারা মারা গেছেন তাদের কবরের শাস্তি মাফ করে দেন, আল্লাহ যেন আপনাদেরকে হেফাজতে ও নিরাপদে রাখেন। সম্মানিত দিনী ভাই বোন, সকলের প্রতি আন্তরিকভাবে এই ভালোবাসা দুয়ার আল্লাহর দরবারে আবেদন রেখে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।